আমরা বর্তমানে আছি বঙ্গবন্ধু শেখ মুজিবের বত্রিশ নম্বর ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়িটিতে। আপনারা জানেন যে গত পরশুদিন উৎসুক জনতা শেখ শেখ হাসিনা ইন্ডিয়া থেকে ফেসবুক লাইভে অথবা ইউটিউব লাইভে ভাষণ দেওয়ার কথা ছিল, আর সেটাকে কেন্দ্র করে উৎসুক জনতা এবং বিক্ষুব্ধ জনতা, ছাত্র জনতা এখানে এসে এই বাড়িতে আগুন লাগায় এবং এই বাড়ি ভাঙচুর করে, একেবারে গুঁড়িয়ে দেওয়া হয়েছে পুরো বাড়িটি। এই বাড়ির কোনো অস্তিত্ব এখন নাই। আমরা জানি যে উৎসুক জনতা যারা এখানে দেখতে আসছে তারা প্রত্যেকটা মানুষ ঠিক পাঁচই আগস্টের মতো গণভবন থেকে যেভাবে হাঁস, মাছ, গাছ চুরি করে নিয়ে গেছে, ঠিক একইভাবে এখান থেকে প্রত্যেকটা মানুষ একটা করে দুইটা করে ইট খুলে খুলে নিয়ে যাচ্ছে। এবং তাদের কথা হচ্ছে এখান থেকে ইট নিয়ে তারা প্রত্যেকটা বাড়ির প্রত্যেকটা টয়লেটের মধ্যে একটা করে ইট দিবে, তার পরবর্তী প্রজন্মকে বোঝাবে যে এই ইট ইট হচ্ছে একজন জালিমের বাড়ির দেওয়ালের ইট। হুম, ভাঙো ভাঙো। আপনারা দেখতে পাচ্ছেন যে উৎসুক জনতার ভিড়, পুরা ঢাকা শহরের মানুষ হয়তো আর কোনো বাকি নাই, বেশিরভাগ মানুষ চলে আসছে এখানকার এই অবস্থা দেখার জন্য। সবাই কিছু না কিছু হাতে করে নিয়ে যাচ্ছে, কেউ রড, কেউ ইট। চাচা, বাড়ি ঘর তো ভাঙা কেন? আর হাসিনা কোথায়? মুজিব কোথায়? কি একটা অবস্থা।